আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই। আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল। কিন্তু AwamiLeague কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই। কিন্তু বারবার AwamiLeague এর উপর আঘাত হেনেছে তারাই, যারা ওই পিছনের দরজা দিয়েই ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় এসে সবার আগে AwamiLeagueএর উপরেই আঘাত এনেছে। আর এখন আমরা সেই একই অবস্থা দেখি। আর AwamiLeague, হ্যাঁ, বারবার AwamiLeagueএর উপর আঘাত এসেছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, কারা না অত্যাচার করেছে। কিন্তু AwamiLeagueকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না। কারণ AwamiLeague একমাত্র রাজনৈতিক দল মাটি মানুষের থেকে গড়ে উঠেছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। AwamiLeagueএর শিকড় অনেক শক্ত। কাজে যতই তারা স্বপ্ন দেখুক AwamiLeague নিঃশেষ হয়ে যাবে, AwamiLeague নিঃশেষ হয়ে যায় না, যাবে না। AwamiLeague আবার ঘুরে দাঁড়াবেই। প্রায় 5 লক্ষের মতো মামলা, 4-5 লাখ তো কারাগারই বন্দি করেছে। ঘুষ টুস দিয়ে অনেক কষ্ট করে হয়তো কিছু জামিন পেয়েছে। কারাগারের ভিতরে আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন চালাচ্ছে। যারা মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, তাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নিয়ে যায়। আদালতে নেওয়ার সময় তাদের উপর হামলা করে, সেখানে কেউ রেহাই পায় না। আদালতের ভিতরেই হামলা করা হয়। এখানে আমার একটা প্রশ্ন আছে। আমি শুনলাম আমি আদালত অবমাননা করেছি বলে আমাকে শাস্তি দিয়েছে। মামলাটা কবে উঠলো কোর্টে? কে ছিল সেখানে? সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হয়েছে? কোনো আর্গুমেন্ট হয়েছে? কিছুই তো হয়নি। আমি বলেছি আমার অপরাধ কি? আমার বিরুদ্ধে 227টা হত্যা মামলা দেওয়া হলো। তা আমি বললাম যে আমি কখন হত্যা করলাম? 227টা হত্যা করে ফেলেছি, সেজন্য আমার বিরুদ্ধে হত্যা মামলা এবং সেই সাথে আমাদের অগণিত নেতাকর্মী। এমনও মামলা আছে যে মামলায় আমি 1 নম্বর আসামি আর বাকি 8,000 লোক আসামি। এক একটা এলাকা ধরে AwamiLeagueএর যত নেতাকর্মী জেলা উপজেলায় সবাইকে আসামি করে রেখে দিয়েছে।
তা আমি বলেছিলাম যে 227টা মানুষকে খুন করেছি বলে যে মিথ্যা মামলা দিল, তো একটা খুন করলেও যে শাস্তি, আর এত খুন করলেও তো সেই শাস্তি। তো এই 228 জন 27 জন মারার লাইসেন্সই তো দিয়ে দিল আমাকে। এটা নাকি আদালত অবমাননা। তখন আদালত কোথায় ছিল? আদালত কি আছে? আইসিটি করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেখানে অন্য বিচার হয় কিভাবে? আর যে আইন 1973 সালে পার্লামেন্টে পাশ হয়েছে, সেই আইন সংশোধন করছে কে? সংবিধান লঙ্ঘনকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার লোকেরা। আর ওই আইসিটি আজকে কারা আছে? চেয়ারম্যানকে। সে যুদ্ধ অপরাধীদের বিচার যখন আমরা করেছি, তাদের ডিফেন্সে যারা ছিল তারাই আজকে এই আইসিটির চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর এবং তাদের আইনজীবী, তারাই সব। এবং তারা তো এই যুদ্ধ অপরাধীদের বিচার যে করেছে সেজন্য প্রতিশোধ নিচ্ছে আমার উপর। এখন তো 450-র উপরে মামলা, তার মধ্যে বোধহয় 240টা হবে হত্যা মামলা। তাহলে আমি আবারও বলবো, এই 440টার মতো হত্যা মামলা, বাকি বোধহয় এদিক ওদিক কী করেছে জানি না। তার মানে 440টা হত্যা মামলা মানে কি? আমি তো এই হত্যা করি নাই, কিন্তু তারাই আমাকে দিয়ে এই হত্যার দায় আমার উপর চাপিয়ে তাহলে আবার শাস্তি দেয় কেন? আর এই সাজাটা কে দিল? তো অবৈধ ক্ষমতা দখলকারীর অবৈধ কোর্ট, যার কোনো লিগ্যাল রাইট নাই, বৈধতা নাই। আর যে দেশে হাতে অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের উপর আক্রমণ করে, তার বাড়ি আক্রমণ করে, তাকে দিয়ে জোর করে পদত্যাগ করায়, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সবই তো শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষক, প্রিন্সিপাল, সকলের উপরেই এই লাঠি সোঁটা হাতে নিয়ে ছাত্র নামধারী আর তাদের এই সন্ত্রাসী জঙ্গিরা তারা আক্রমণ করে করে সবাইকে পদত্যাগ করানো এবং সবাইকে বিদায় দেওয়া। এটা কোন ধরনের কথা? এ তো প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা। আজকে বাংলাদেশের যে সর্বনাশ হয়েছে, সেই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী কে? দায়ী হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্ষমতার লোভ। তার এই ক্ষমতার লোভের জন্য একটা দেশ, যে দেশটা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল, সেই দেশটাকে তারা ধ্বংস করেছে।
কাজী এই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী ইউনূস, কাজী ইউনূসকেই আসামি করতে হবে। এবং ইউনূস নিজেই সে কথা বলেছেন। সে তো একটা অনুষ্ঠানে বক্তৃতায় বলেই ফেললো যে সর্বনাশের জন্য সে নিজেই দায়ী, সে নিজেই আসামি। সে পরিবেশ রক্ষা সবাই মিটিং করতে যে একথা নিজেই বলেছে যে সেই সর্বনাশের জন্য সেই দায়ী এবং সেই আসামি। তাহলে ঠিকই বলেছে, মানে একই অপরাধ সে প্রতিদিন করে যাচ্ছে, এই অপরাধের কোনো সীমা নাই। বাংলাদেশে গুণীজনের কোনো সম্মান নাই, শিশু নারী তাদের কোনো অধিকার নাই। প্রতিনিয়ত শিশু ধর্ষণ, নারী ধর্ষণ হচ্ছে, কিন্তু কোনো সংবাদ কেউ দিতে পারবে না পত্রিকায় বা রেডিও টেলিভিশন কোথাও কোনো সংবাদ পরিবেশন করা যাবে না। সাংবাদিকদের উপর যে নির্যাতন হয়েছে, 38 জন কারাগারে বন্দী, 8 জনকে তারা হত্যা করেছে, আর প্রায় 3-4 হাজার সাংবাদিক আজকে চাকরিহারা, অ্যাক্রেডিটেশন কার্ড নাই, কোনো কাজ নাই। বিটিভি থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশন এবং রেডিও সংবাদপত্রের প্রতিনিধি একবার জেলা উপজেলা পর্যন্ত যারা ছিল সবাইকে চাকরি থেকে বিদায় দিয়ে দিয়েছে। এবং কোনো সাংবাদিক কোনো কথা বললেই তাদের ভয়। 13টা মানে বিটিভি সহ 13টা বেসরকারি টেলিভিশন এবং সরকারি বিটিভি আগুন দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পোড়ানো সব এটাই তাদের একটা চরিত্র। এর জন্য এই অপরাধ প্রতিদিন হচ্ছে। অস্ত্রধারীদের লেলিয়ে দিয়ে হত্যা, গুম, খুন, গ্রেপ্তার, মব জাস্টিস যা মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী করেই মানুষকে মারা এবং তাদেরকে আবার পুলিশে ধরিয়ে দেয়। যে অত্যাচার ইউনূস করে যাচ্ছে, ক্ষমতা দখল করার সাথে সাথে এ পর্যন্ত যে ঘটনা সে ঘটিয়েছে বাংলাদেশে, পাকিস্তানি হানাদার বাহিনী 1971 সালে গণহত্যা করেছিল, বুদ্ধিজীবী হত্যা করেছিল। এই যুদ্ধাপরাধী যাদের আমরা বিচার করেছি তারা তখন যুবক ছিল, কেউ ছাত্র ছিল। এরাই তো এই হত্যাকাণ্ড নারীদের ধরে ধরে পাকিস্তানি ওই সেনাবাহিনীর।
অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইউনূস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন, পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিসেমিনেট করতে পারতেন। তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন, বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন, সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব, সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি এটি কেন করছেন, বা মানে অনেকে বলছেন যে আপনি আসলে, হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন বিদেশে থাকেন, মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না, মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থেকে থাকেন কেন?
আমি কি জিজ্ঞেস, তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই?
না আমি বলছি, আমি জানতে বাংলাদেশি মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায়।
এমন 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 কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার। আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না না না,
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আপনি কেন ওখানে দেশে থাকছেন? আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আর একটা নতুন দেশ যোগ করে আছি।
কিন্তু আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে
তুমি যে বললাম যে আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছে। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছে, সেভাবে পরিচিত হয়েছে।
আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, এটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি। একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, সেভাবে কাজকর্ম করছি। এটা আমরা একটা থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি, কি চিন্তা করছি, কিভাবে এগুলো পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী হচ্ছে 3-0 পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছে 3-0 পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে। কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন। আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি কতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% সম্পদ যে সম্পদ, এটা হয়তো 5% লোকের কাছে, কাজে 90% 5% লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, 90%-এর জায়গায় এটা 95% হয়ে যাবে, ওই 5%-এর জায়গায় এটা 3% হয়ে যাবে। অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে। এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা, এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে। কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা 3-0 পৃথিবী, 3-0 ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry global warming zero হবে। এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো। তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি। এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে। কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। 107টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে। এটার নাম হলো সাধারণত ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে finance university of Russia, finance university of Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন। সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা তুলে ধরছি। এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো, সেই বিশ্ব, এটা আত্মঘাতী একটা বিশ্ব। এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে গতিতে আমরা এগোচ্ছি। কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি, নতুন সভ্যতা গড়ে তোলা, এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে। সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন, যে আলোচনা দেখছেন, যে তারাও অনুভব করে যে এটার একটা রাস্তা বের করতে হবে। আমরা একটা রাস্তা বের করেছি, এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে, কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায়, তারা করছে। তার সঙ্গে আমরা 3-0 ক্লাব, আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না, এটা কার্যে পরিণত করতে হবে। পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়ুথদের, এটা ইয়ুথদের মধ্যে প্রচার করার জন্য, যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত, এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে, 3-0 ক্লাব। তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব, আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশনকে বন্ধ করব, আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব। এটা ব্যক্তিগত, আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায়। কাজে পাঁচজনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30%। এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে, আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারবো।
হুম।
কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে।
ওকে।
এই যে ওয়েস্ট, আমরা এই যে ওয়েস্ট, প্রচুর ওয়েস্ট, আমরা বর্জ্য, এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব। কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি 30 ক্লাব করি, প্রথম কাজ হলো আমি যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না, কারণ কিনলে এটা ফেলে দিতে হবে, এক সময় না এক সময় ফেলতে হবে, বর্জ্য প্রচুর।
হুম।